ডাবের ব্যবসার মধ্যে কোনো রকম দুই নাম্বারই নাই, এটার মধ্যে কোনো ফর্মালিন নাই, ফর্মালিন মুক্ত। এটার মধ্যে কোনো কিছু দিলে বা লিক করে যদি 24 ঘন্টা থোয়া যায় তাহলে এই ডাবের পানি নষ্ট হয়ে যায়। অনেকেই বলে যে ইঞ্জেকশন দিয়ে পানি ঢুকায়, কিন্তু ইঞ্জেকশন দিয়ে পানি ঢুকাইবার গেলে ওই পানিটা আর খাইতে পারবো না। একটা ডাব যদি সাধারণ একটু লিক করে আপনি 10 থেকে 12 ঘন্টা থন, পানিটা সম্পূর্ণ জাঁচ হয়ে যাবে এবং ওটা আর খাওয়ার যোগ্য থাকবে না। অতএব এর মধ্যে ভেজালের কোনো প্রয়োজন নেই বা করতেও পারবেন না। এটা আল্লাহর রহমতের জিনিস, এইভাবেই থাকে। আমি 10-12 বছর ধরে ব্যবসা করতেছি। এটা ডাব কিনি আপনার কারণ বাজার থেকে আনি, রামপুরা ব্রিজ থেকে আনি, মেরেদা থেকে আনি, যাত্রাবাড়ি থেকে আনি, যখন যেখানে সুযোগ পাই সেখান থেকে আনি। আর বেশিরভাগই এই ডাবগুলা খায় আপনার ডেঙ্গু রোগী বেশি খায়, আর সকালবেলা যারা ব্যায়াম করতে হাঁটতে বাইর হয়, হ্যাঁ, ওনারা খায়। ওনাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে ডাব খাওয়া। এক একটা ডাবের দাম এক এক রকম। এটা মাটিগুলা আছে যেটা বড় ডাব, এটা মনে করেন যে বর্তমানে পাইকারি 12,000 13,000 টাকা শো। আর মাঝারিটা ওটা আছে 10,000 টাকা শো। আর একটা কেট আছে, ওটা আছে আপনার মনে করেন যে বর্তমানে 7,500 টাকা শো। আর একটা আছে পাতি কেট, মানে একদম ছোট, ওইটা 5,000 টাকা শো। ডাবের ব্যবসার মধ্যে পরিশ্রম আছে, মনে করেন যে ভোর 5:30টার সময় ঘুম থেকে উঠি, তখন উঠে এরা বাজারে গিয়া ডাব আইনাই এখানে নামাই, সকাল থেকে বেশি 11টা 11:30, কতদিন 12টা পর্যন্ত এখানেই থাকি। তারপরে যায় হয়তো গোসল মোসল কইরা চারটা খায়া দায়া শুইতে শুইতে 1টা বাজে। 1টা বাজলে দেখা যাচ্ছে যে আবার 4টা পর্যন্ত, তাহলে 1টা থেকে 4টা পর্যন্ত 2 3 4, 3 ঘন্টা 3.5 ঘন্টা ঘুমাইতে পারি। 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা 3.5 ঘন্টা ঘুমাইতে পারি। আর মনে করেন যে 20 ঘন্টা 20.5 ঘন্টা মনে করেন ডিউটি করি। ডাবের ব্যবসা করে মোটামুটি বউ পোলাপান নিয়ে ঘর ভাড়া টর ভাড়া নিয়ে আল্লাহ কোনো রকম চালায় চলতেছে। তবে এই আন্দোলনের আগে একটু বেচাকিনি ভালো ছিল, আন্দোলনের পরের থেকে বেচাকিনি একটু কমে গেছে। আপনার নারকেল হয় ভাদ্র মাসে, ভাদ্র মাসের দিকে দামটা একটু বেশি থাকে, ভাদ্র আশ্বিন। হ্যাঁ, কার্তিক মাসের দিকে শীত পড়ে, তখন নতুন ডাব বাইর হয়, তখন একটু দাম কমে। এটার সিজনাল সারা বছরই, কিন্তু নারকেল পাকে ভাদ্র মাসে। ভাদ্র মাসের পরে আপনার আশ্বিন কার্তিক মাসে নতুন ডাব আসে আর কি গাছের থেকে, তখন ডাবের সাইজটা একটু ছোট হয়, নতুন ডাব। এই।